দেখছো মাঠটা কি পরিষ্কার, কত সুন্দর। রোজার মাস পুরা ফ্রেশ,
মাঝে মাঝখানে বসাবো না।
রোজার মাস বলে কথা, কি সুন্দর হয়ে আছে মাঠটা। ঠিক আসরের আজানের পরেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের প্রয়োজনীয় কাঁচা বাজার এবং ভাজা পোড়া ক্রয় করতে। আবুল খায়ের আবুল খায়ের শরম পায়। আজকে আকাশটা মাশাআল্লাহ খুব সুন্দর।
আবার টপ করা দেন।
আমাদের বাজার করা শেষ হলে এক গ্রুপকে পাঠিয়ে দেই, কেননা আমাদের হাতে তেমন সময় ছিল না। তাই এক গ্রুপকে বলি যে তোমরা তাড়াতাড়ি চলে যাও অ্যান্ড এগুলা করতে থাকো কাজ কাটাকাটি।
বলতো ভালো জায়গা বলছো
হুম,
আসে আসে বাগানে কম ফুটা মন্দ
ওদেরকে বলছিলাম কাটার জন্য সুন্দর একটা কিছু আনতে, এই যে মেহের আপনি দায়িত্ব দিছিলাম। আরেকটা কি শরবত বানাম, হ্যাঁ শরবত বানানোর জন্য দেখেন এই যে মাত্র এই কয়জন আমরা, এই কয়জনে একটা কত বড় প্যাকেট আনছিলাম যে এক একজনে জানি তিরিশ বার করে খাইবার পারে। দোকানদারও বলছে যে তিরিশ বার করে খাইতে পারবো। ওই ভাই ভাই এত এক্সপেকটেশন আছিল শরবত খাওয়ার, তার মধ্যে পানি ঢাইলা দিছে ভাই, আবার বালতি আরে নাই, পানি আরে নাই, কি অবস্থা।
খেজুর দেন খেজুর
এই যে মাত্র ছয় লিটার পানি, ছয় লিটার পানি কি হইব? যে খাটা কাটছি আজকে আমার একাই তো ছয় লিটার যায়। কি অবস্থা এই মেহরাব, এত ডাল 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 আদান দিতে
পানি এমনি খায়ালো আমি আমার
দাদা
জায়গায় আছে বোতল।
আমগো আমগো গাড়ি মানে তো বোতল দেখা যাইতাছে।
আমার দাও আমি আমি টেন গেল
তুমি সবার লাস্টে পাইবা।
লাস্টে মানে চুপ কর,
ওই না গলে নাই তো, গলে নাই, চিনি গলে নাই।
বোতল না
আমি চিনি গলে না একটু জ্ঞান না মারো জ্ঞান না।
বিড়ে চালু হয় নাই।
যার ওয়ান টাইম হ্যাঁ হ্যাঁ রাইখা দিও সুন্দরভাবে, আবার পানি পুনি যা খাইবা না
কি কও?
ওই সবাই বিসমিল্লাহ করে খাইছিস তো?
আবার
যাই কও নাই।
কি খাই খাই কি বলে
বলে কি কি বলে বলে কি বলে কি বুম কই
কইতাম চিনি দেখছে না
কই তোরা কিছু কও।
তোর মাংস নাই
ওই যে একজন হাঁকতে যাচ্ছে, হাগা ধরেছে, হাগা ধরেছে তার। আমি
দুই।
আন্দার আন্দার মেরে দিও সবাই। ওই নামাজ পড়ে না।
আটটা খা।
جئناك بآية من ربك قد جئناك بآية من ربك قد جئناك بآية من ربك قد جئناك بآية من.